ধীর পায়ে তোমার চলা যদি ভুল হয়ে যায় কোথাও কোনো ক্ষণে, অথচ হিসেবের খাতায় করা হুঁশিয়ারি, নবান্নে নেই তোমার খেয়াল, আমার অস্তিত্বেই তোমার ভয়, কেবলই মনের জরা, সাহসের চূড়ায় শতাব্দীর দৈন্যতা, তাই তো পথের জীর্ণ প্রান্তেই তোমার হাঁটা যদি হয়ে যায় দেখা বৃষ্টি ঝরা কোনো বিকেলে, তখন লজ্জায় ডুবে যাবে গোধূলির মুখ। কবিতাটি আমার নিজের লেখা, ধীর পায়ে হাঁটা কবিতা। সত্যিকার অর্থে কি কবিতাটি আজকেই লিখে শেষ করেছি এবং তার মধ্যেই বৃষ্টি হলো। চমৎকার কম্বিনেশন। আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি Albany নিউ ইয়র্ক থেকে। আপনাদের আমি আলবেনির বৃষ্টির ছবি দেখানোর জন্য ভিডিও করছি। এবং আমার সবজি বাগান, ওই যে দেখুন সবজি বাগান। আমাদের আলবেনীতে হঠাৎ করে এই ঝড় বৃষ্টি, যেটার অপেক্ষায় ছিলাম। আমার ফুল গাছ, সবজি গাছ দারুণ হবে, বেলি ফুল গাছ, গন্ধরাজ, এই যে দেখেন আমার সামনের ফুল গাছ। ও দারুণ লাগতেছে বৃষ্টি, ইচ্ছে করতেছে ভিজতে, কিন্তু ভিজতে পারতেছি না, শরীরটা ভালো না। আমার সব ফুল গাছের জন্য দারুণ একটা বৃষ্টি। এই যে দেখেন আকাশ, মনে হচ্ছে কালবৈশাখী ঝড়, পুরো কালবৈশাখী ঝড় যেরকম সেরকম একটা বৃষ্টি। দারুণ একটা অভিজ্ঞতা। ওয়াও, রিয়েলি এরকম একটা বৃষ্টি অনেক দিন দরকার ছিল আমার গাছের জন্য, বিশেষ করে সবজি গাছের জন্য। এটা ফুল গাছ, আমাদের সামনের ফুল বাগান, কিন্তু সবজি বাগানের জন্য এটা হলো সবচেয়ে উপকারী একটা বৃষ্টি। দারুণ লাগতেছে। ওয়াও, ওয়াও, দারুণ লাগতেছে বৃষ্টিতে ভিজতে। সবজি গাছগুলো পুরো তাজা হয়ে যাবে, ন্যাচারাল রেইন। মনে হচ্ছে আমি বাংলাদেশের কালবৈশাখী ঝড়ে দাঁড়িয়ে আছি। আপনাদের দেখাচ্ছি আমাদের আলবেনির বৃষ্টি কবিতা। আমার একটা গাছ ঢলে পড়ছে। এই যে হেলেঞ্চা গাছ দেখেন, আপনাদের গত ভিডিওতে আমি দেখাইছি আমার সবজি বাগান, কিন্তু বৃষ্টি হয়নি আমাদের আলবেনিতে অনেক দিন, যার জন্য গাছগুলো কেমন পুরো ঢলে পড়ছিল। সো চমৎকার, অনেকদিন পরে ফিল করলাম বাংলাদেশের সেই ন্যাচারাল বৃষ্টি। এক্স্যাক্টলি মনে হচ্ছে কালবৈশাখী, পুরো আকাশে মেঘ ডাকছে। এই এক দারুণ অভিজ্ঞতা। এই যে টমেটো ঝিমিয়ে আছে, লেবু গাছটা পড়ে যায় কিনা কে জানে। এই যে বেগুন, বৃষ্টিতে ভিজে যাচ্ছে। নেটওয়ার্কটা ভালো না, তাই আমি বৃষ্টিতে ঢুকতে পারছি না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার বাড়ির সবজি বাগান এবং ফুল বাগান নিয়ে আরো ভিডিও দেব। এই ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের নাম Journey with Hasan. ধন্যবাদ, খোদা হাফেজ।